বর্তমানে টপ ফর্মে থাকা সাইফ হাসানের জন্ম পরিচয় জানবো আজকে এই ভিডিওতে। নাম মোহাম্মদ সাইফ হাসান। জন্ম 30শে অক্টোবর 1998। জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। বর্তমানে সাইফ হাসানের বয়স 26 বছর। সাইফ হাসানের বাবা বিদেশে কাজ করতেন, তাই সাইফ হাসানের শিশুকালে কিছুটা সময় কাটে বিদেশে। সৌদি আরবে সময়টা অতিক্রম হয়। সেখানে তিনি ক্রিকেট খেলতেন সামান্য খোলামেলাভাবে। তবে আসলভাবে ক্রিকেটের গুরুত্ব নেওয়া শুরু হয় দেশে ফিরে আসার পর থেকে এবং এই ক্লাবে টি-20তে জয় করার পর বর্তমানে ওয়ানডেতে দলে ডাক পেয়েছেন সাইফ হাসান। সাইফ হাসানের ফর্ম অনেক ভালো।